সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আজ আমাদের বাড়ির মাতৃ প্রতিমা নিরঞ্জনে যাবে। এটা এবছরের ঠাকুর, এবছরের ঠাকুর যাবে ঠাকুর ঘরে। আর আগের বছর যেহেতু আমাদের পুজো হয়নি, তাই দু বছর আগে যে ঠাকুরটা পুজো হয়েছিল সেই ঠাকুরটা যাবে নিরঞ্জনে। তাই মা সেই ঠাকুরটাকে বরণ করছে, কারণ তিন বছর ধরে উনি আমাদের বাড়ি নিত্য সেবা পেয়েছেন। আজ বিষণ্ণ মনে মাকে গঙ্গাবক্ষে নিরঞ্জন করা হবে। মা সরস্বতীকে আমরা কুমারপুর গঙ্গাবক্ষে নিয়ে এসেছি। আনার সময় অনেকটাই রাত্রির হয়ে গেছিল। সন্ধ্যাবেলায় বাড়ি থেকে বেরিয়েও যেহেতু আমাদের বাড়ি থেকে গঙ্গা ঘাটের দূরত্ব সাত কিলোমিটার, পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই রাত হয়ে গেছিল। আজ মায়ের নিরঞ্জন হবে।
বলো সরস্বতী মাইকে, বলো সরস্বতী মাইকে। আসছে বছর, আসছে বছর, আসছে বছর। বলো মাইকে, বলো সরস্বতী মাইকে। জয় হো। বলো মা সরস্বতী মাইকে।
হর হর মহাদেব।
এবার দেখে নেব আমাদের বাড়ির সামনে যে মা প্রতিমা পুজো হয়েছিল তার বরণ ও নিরঞ্জনের একটু বিশেষ দৃশ্য। মায়ের নিরঞ্জন সমর্পণ হলো দু হাজার পঁচিশ সালে। যদিও বিদ্যার সমস্ত ক্ষেত্রে মা সরস্বতীর বাস চিরস্থায়ী আমাদের মন্দিরে, আমাদের মনে।